খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ভিতরে এগুলো আস্তর দেওয়া থাকবে। সারা মার্কেট ঘুরেও মনে হয় ওয়ান পিস আপনি দেখাইতে পারবেন না ভাই।
আচ্ছা ভাই, এটা কিন্তু খুব দারুণ লাগতেছে আপনাকে, গোল্ডেন কালারের ভিতরে।
ভাই দেখেন কি নিয়ে আসলাম ভাই। ভাই এই আরেকটা কালার ভাই, ভাই একবারে আনকমন আনকমন কালারগুলো নিয়ে আসছি ভাই।
হুম, গোল্ডেন কালার, চমৎকার একটা কালার। বাইরে কত ভালো লাগতেছে, যেটা ভাই হাইনিকের সাথে পড়ছে।
এটা আমি পরে আছি ভাই, পেডিং করা থাকবে, পকেটিং করা থাকবে ভাই। এই যে মাইকেল লেদার নিয়ে আসলাম ভাই, একবারে আপডেট লেদার, বাটনের মধ্যে, এটা বাটন ডিজাইন, কটের মধ্যে শেরফা আবারও নিয়ে আসলাম ভাই।
ও রে, হুম একদম ভাই, কট কাপড় কিন্তু সেরাই, কিন্তু জাস্ট অসাধারণ কোয়ালিটি।
সব অস্থির অস্থির কালার ভাই, আনকমন কালার গুলো নিয়ে আসছি। ডেনিমের কালার, জিন্স কালার, এই সেই ভাইরাল কালার।
এই সেই ভাইরাল ডেনিম,
কালার দেখেন ভাই, অ্যাশ কালার, এবং কালার গুলো দেখেন চিকচিক করা।
একটু কালারফুল যারা পছন্দ করে, কাপড়ের মধ্যে এরকম চিকচিক করতেছে,
হ্যাঁ ভাই, কালার দেখেন, কোয়ালিটি দেখেন ভাই। এই দেখেন ভাই ব্ল্যাক এর মধ্যে এটা, এই দেখেন ভাই কালারটা দেখেন ভাই, প্রত্যেকটা কালার সুন্দর।
অনেক সুন্দর। এই কালারটা তো সুন্দর একদম।
এই যে এটা হবে ব্ল্যাক এর মধ্যে, সাইজ হবে এম এল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা,
এই দেখেন কি কালার নিয়ে আসলাম ভাই, র কালার।
ও
এই যে হবে ব্ল্যাক এর মধ্যে ফুল বডিতে শেরপা।
আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজকে চলে আসছে আমরা কোশ্চেনে। যারা চাচ্ছেন এই শীতের মধ্যে ভালো মানের জ্যাকেট এবং জ্যাকেটের কালেকশনগুলো নিতে, তাদের জন্য মূলত আজকের এই শপটিতে চলে আসা। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন শাকিল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা তো জানি সবসময় একটু ভাইরাল কালেকশন নিয়ে আসেন, এইবার শীতের জন্য কি কি নিয়ে আসছেন?
ভাই ভাইরাল কালেকশন অলরেডি চলে আসছে ভাই, শীত শুরু হয়ে গেছে, ভাইরালও চলে আসছে।
আচ্ছা,
দেখেন আমার গায়েরটা দেখেন ভাই, যে জিনিস নিয়ে আসছি একবারে আনকমন আর ইউনিক ভাই।
ভাইয়ের গায়ে যেটা পরে আছে খুব চমৎকার। আর সামনে তো ষোলোই ডিসেম্বর,
সামনে ষোলোই ডিসেম্বর, ওই উপলক্ষে ভাই একবারে ধামাকা একটা কালেকশন নিয়ে আসছি এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাই। যারা একটু চাচ্ছেন যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নেবেন তাদের জন্যই আমরা এই কালেকশনগুলো নিয়ে আসছি।
জাস্ট চমৎকার। ঠিকানাটা বলে দেন একটু।
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো নিরানব্বই নাম্বার শপ, দোকানের নাম কোশ্চেন, সাত নাম্বার গলি।
ওকে,
আমি শুরুতে আমার শরীরে যেটা আছে, গায়ে যেটা আছে ওইটা দিয়ে শুরু করি। এই প্রোডাক্টটা দেখেন ভাই, এগুলো কিন্তু খুবই গ্লেজি প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জাস্ট চমৎকার একটা প্রোডাক্ট, গ্লেজি প্রোডাক্ট একদম।
ভিতরে এগুলো আস্তর দেওয়া থাকবে, খুবই কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা,
আর যে ভাই কালারগুলো একবারে আনকমন আনকমন কালার। আমি শুরু করি ভাই, এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, ফেব্রিক একবারে ভাই বললাম না আনকমন, এটা সারা মার্কেট ঘুরেও মনে হয় ওয়ান পিস আপনি দেখাইতে পারবেন না ভাই।
খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। আমরা জাস্ট প্রোডাক্টটা যদি দেখি, হ্যাঁ ভাই ফেব্রিক্সটা তো অসাধারণ। আচ্ছা,
খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, সাইজ হবে তিনটা এম এল এক্সেল
ভিতরে যে ফিউজিং এর কাপড়টা দিছে ওইটা দেখেন জাস্ট কত চমৎকার একটা কাপড়,
ভাই। একটা ওজনটা দেখেন ভাই, এটা কিরকম ভারী, এটা আপনি যেই কোনো জায়গায় গিয়ে পড়তে পারবেন, যেই কোনো আপনি মাইনাসে পড়তে চাইলেও আপনি শীত কাভার করবে ভাই।
আড়াই কেজি হবে। হ্যাঁ এই তো
এইভাবে একটা হাইনিক টি শার্ট দিয়ে পরবেন। আমরা হাইনিকও কিন্তু সেল করে থাকি ভাই, যারা হাইনিক নেবেন হাইনিকও নিতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে ভাই।
আচ্ছা, জ্যাকেটের প্রাইস গুলো পড়বে কত করে?
এইটা আপনার ভিডিওর জন্য মাত্র, যারা আপনার ভিডিও দেখে আইসা বলতে হবে আপনার ভিডিও দেখে আসছি, তাদের জন্য বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে।
আমরা পঁচিশশো টাকার নিচে সেল করি না, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বাইশশো।
তবে এটা আসলে হেভি একটা কোয়ালিটি, কেমন হেভি একটা কোয়ালিটি।
ভাই বললাম না একবারে ডিফারেন্ট, সারা মার্কেট ঘুরে এগুলো ওয়ান পিস দেখাইতে পারবেন। এবং সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
সাইজ হবে কয়টা? একটু কালারফুল যারা পছন্দ করে, জাস্ট চমৎকার।
এবং কালারগুলো দেখেন ভাই, একবারে uncommon যে কালারগুলো ভাই।
Rose gold colour, rose gold colour একদম জাস্ট অসাধারণ।
কেমন দাম পড়বে? বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায় দিচ্ছি ভাই, মাত্র বাইশশো টাকায়। আপনার এগুলা যারা শপে আসবেন আইসা দেখলেই বুঝতে পারবেন ভাই। অনেকে বলবে ভাই দাম বেশি, আসলে ভাই দাম বেশি না, কোয়ালিটির উপর প্রাইস। কম প্রাইসেরও আমার কাছে প্রোডাক্ট আছে দাদা ভাই,
আপনারা কাপড়ের মধ্যে এরকম চিকচিক করতে দেখছেন কিনা আমার আসলে জানা নাই। আসলে এটা কিন্তু কোনো কোনো জিকি ইয়া না, জরি না, এটা কিন্তু কাপড়ের মধ্যে এরকম চিকচিক করতেছে, একদম খুব সুন্দর।
আমার মনে হয় না চিকচিক করা। হ্যাঁ ভাই, একবারে ইউনিক প্রোডাক্ট পরবেন, একবারে ইউনিক লাগবে। আর প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা। ওকে, হ্যাঁ, যেটা পরে আছে অলরেডি।
এই যে আমার গায়ে যেটা পরা আছে ওই কালারটাই, কালার দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, সবই প্রিমিয়াম ভাই, সবই প্রিমিয়াম ইউজ করছি।
যারা একটু ডিফারেন্ট প্রোডাক্ট পড়তে চায়
মাত্র বাইশশো টাকায় দিচ্ছি ভাই।
বাইশশো টাকা। সাইজ হবে কয়টা?
এই যে দেখেন ষোলোই ডিসেম্বর কালার নিয়ে আসছি ভাই, ষোলোই ডিসেম্বর কালার, মাত্র বাইশশো টাকা।
একদম রেড কালার, maroon, red maroon.
সাইজ হবে এম এল এক্সেল তিনটা সাইজ। ভাই দেখেন কি নিয়ে আসলাম ভাই।
ভাই এটা কিন্তু খুব দারুণ লাগতেছে আপনাকে।
ভাই এগুলো একবারে আনকমন এবং ডিফারেন্ট কিন্তু ভাই।
আচ্ছা,
আর এটা দেখতে কিন্তু লাগবে লেদারের মতো, কিন্তু এটা লেদার না, এটার ফেব্রিক্সটার নাম হচ্ছে ফ্যাশন রুইতন, ফ্যাশন রুইতন ফেব্রিক্স।
জাস্ট একদম। আচ্ছা,
কালার আছে অনেকগুলো, আর প্রাইসও ভাই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা সাইজ হবে দুইটা, এক্সেল ডাবল এক্সেল।
সাইজ আছে? আচ্ছা,
এই দেখেন আমি যেই সাইজটা পরছি এটা এক্সেল সাইজ, আমার চেয়ে এক সাইজ বড়, মানে যারা স্বাস্থ্যবান আছে তারাও পরতে পারবে।
চমৎকার লাগতেছে, সুন্দর, তারাও পড়তে পারবে। একটু কালেকশনগুলো যদি দেখি।
আর হ্যাঁ, এগুলোর প্রাইসও দিচ্ছি রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকায় ভাইয়া, দুই হাজার টাকায় ভাই।
ওকে, মাত্র দুই হাজার টাকা।
একবারে ভাই একটু কোয়ালিটি দেখেন, ভিতরে ইনার সাইডটা দেখেন, এই যে দেখেন, এগুলো হাওয়া বাতাস ঢুকবে না।
কোয়ালিটি কিন্তু ভিতরে সেটটা দেখান, জিপার কোয়ালিটিটাও ভালো। হ্যাঁ,
এখন যে শীতটা পড়তেছে এই শীতের জন্য একবারে বেস্ট ভাই।
যারা বাইক চালায়, হুম,
যারা বাইক চালায় তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
ওকে
আর এগুলোর কালার হবে অনেকগুলো কালার। দেখেন এটা আমি যেটা পরা আছি, হ্যাঁ যেটা পরা আছি এই কালারটাই।
ভাই, যেটা পরে আছে এটা আছে সেম কালার,
আর এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায় দেখেন এই আরেকটা কালার ভাই, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং জোস কালার।
দুই হাজার টাকা করে। একটা গোল্ডেন কালারের ভিতরে, হুম, গোল্ডেন কালার।
সাইজ হবে দুইটা, এক্সেল ডাবল এক্সেল, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
এই দেখেন ভাইয়া ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, দুই হাজার টাকা।
এ হবে আরেকটা ডিজাইন, ওইটার মধ্যে এটা হবে স্টেপের মধ্যে, হ্যাঁ স্টেপের মধ্যে
আচ্ছা, স্ট্রাইপের ভিতরে, হুম, ওকে,
এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকা, সাইজ থাকবে দুইটা।
দুই হাজার টাকা।
এ হবে স্টেপের মধ্যে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, স্ট্রাইপের ভিতরে, ব্ল্যাকের ভিতরে, এগুলো দুই হাজার, দুই হাজার টাকা।
ভাই বাইকারের আপডেট ভার্সন নিয়ে আসলাম, দেখেন আপডেট, একবারে সম্পূর্ণ আপডেট ভার্সন।
এখন যেটা পরে আছেন এটা কিন্তু খুব ভালো লাগতেছে কিন্তু ভাই।
এটা কিন্তু ভাই দেখেন, এটা দুই স্টাইলে আপনি পরতে পারবেন। এ এক স্টাইল, আপনি যদি এটা ফিটিং পরতে চান এই পাশে চেন দিয়েও আপনি পরতে পারবেন।
আচ্ছা, ওকে, পড়তে পারবে।
আমি জাস্ট বুঝাই, এটা আমার বডিতে হয়তো আসবে না, ঠিক আছে, কিন্তু আপনি এইখানে যারা একটু স্বাস্থ্য আমার থেকে কম, হ্যাঁ তারা একটু ফিটিং করেও পরতে পারবে, দুইভাবে পরা যাবে, এইভাবেও পরতে পারবে, হ্যাঁ দুইভাবে পরা যাবে, এটা যেভাবে মন চায় ওইভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্য দুইভাবেই পরা যাবে। আচ্ছা, তাই তারপরে হচ্ছে যে ভাই আবার চাইলে আবার এইভাবেও পড়তে পারবে, এই যে এইভাবেও। আচ্ছা, ওকে,
আর এটা ভাই ভিতরে কিন্তু পেডিং করা ভাইয়া, পেডিং করা থাকবে, পকেটিং করা থাকবে।
একদম
আর এটা মোটামুটি অনেক ভারী শীতও আপনি পরতে পারবেন।
ওকে।
আর সাইজ হবে এটা তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
সাইজ হবে কয়টা? ডিজাইনগুলো যদি দেখে, কালারগুলো
কালারগুলো অনেক সুন্দর, আর প্রাইসও ভাইয়া রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায় দিচ্ছি ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
কত করে? আঠারোশো টাকা। জাস্ট অসাধারণ, কফি কালারের ভিতরে
একবারে আনকমন আনকমন কালারগুলো নিয়ে আসছি ভাই।
চমৎকার একটা কালার। আচ্ছা,
আমার এখানে আজকে এটার পাঁচটা কালার দেখাবো, এটার আরও তিনটা কালার আছে, ব্ল্যাক কালার হবে, অলিভ কালার হবে, বিস্কিট কালার হবে। ওইটা আজকে ভিডিওতে দেখাচ্ছি না, কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। যারা ভিডিও দেখবেন, ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, দাম পড়বে আঠারোশো করে।
দাম পড়বে আঠারোশো টাকা। আরও তিনটা কালার হবে অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল আছে। হুম, এই কালারটা তো সুন্দর, কতটা প্রিমিয়াম দেখেন।
এই দেখেন ভাই কালারটা দেখেন, এটা কি কালার বলবো ভাই, একবারে আনকমন কালার ভাই।
<laughs> মানে এই প্রোডাক্টগুলোকে হাতে ধরলে রেখে যেতে ইচ্ছা হবে না।
ভাই খুবই আনকমন এবং ডিফারেন্ট জিনিস নিয়ে আসলাম, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আর ভাই দেখেন একটা হাইনিকের সাথে পড়ছে, বাইরে কত ভালো লাগতেছে, যেটা ভাই হাইনিকের সাথে পড়ছে কত সুন্দর লাগতেছে, চমৎকার।
এটা আমি পরে আছি ভাই।
মানে আউটলুকটাই চেঞ্জ হয়ে যাবে।
প্রত্যেকটা কালারই সুন্দর। যারা হাইনিক নেবেন হাইনিকও দেওয়া যাবে, সাদা এবং কালো হাইনিক হবে, সাথে হাইনিকও নিতে পারবেন।
আচ্ছা, ওকে, তিনশো।
হাইনিকের প্রাইস পড়বে তিনশো টাকা, তিনশো টাকা হাইনিকের প্রাইস পড়বে। এই যে দেখেন ভাই কালারটা দেখেন, কফি কালার, আঠারোশো টাকা।
ওকে, আর জ্যাকেটের প্রাইস পড়বে আঠারোশো টাকা।
এই যে এই হবে আরেকটা কালার ভাই, প্রত্যেকটা কালার সুন্দর, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালারই সুন্দর।
কালার আছে অনেক। হুম, একদম দাম আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা। এই কালার পাঁচটা বাদও ব্ল্যাক কালার হবে, অলিভ কালার হবে এবং বিস্কিট কালার হবে। যারা ভিডিও দেখবেন আমাদেরকে বলবেন, আমরা ছবিগুলো দিয়ে দিব। ভাই এই যে মাইকেল লেদার নিয়ে আসলাম ভাই, একবারে আপডেট লেদার।
ও রে, সিনথেটিক লেদার যেটা না, চায়না।
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু আপনি এই যে এটা শেরফা খুলেও পড়তে পারবে ভাই, প্রয়োজন পড়ে হ্যাঁ আমি এটা খুলবো, হ্যাঁ খুলে পরবো,
মানে কারোর যদি প্রয়োজন পড়ে যে ভাই আমি এটা পরবো না, মানে শুধু লেদার স্টাইলে পরবো, শুধু লেদার, যদি চান যে একটা শেলফ একটা ভাব থাকবে, তাইলে কিন্তু এটা দিয়ে পড়তে পারলে।
এটা দিয়ে পড়তে পারবেন ভাই। আর প্রাইসও কিন্তু ভাই রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি।
সাইজ হয় কয়টা? আচ্ছা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় মাইকেল লেদার পেয়ে যাচ্ছেন।
চমৎকার। ওকে, জাস্ট অসাধারণ কালেকশন কিন্তু।
এই যে দেখেন, এটা হবে আবার বাটনের মধ্যে, এটা বাটন ডিজাইন।
হুম, একদম।
হ্যাঁ, আর এটা ভিতরে কিন্তু আপনার শেলফা করা থাকবে, উল থাকবে, শেরফা করা থাকবে, পকেটিং থাকবে।
আচ্ছা, ওকে, চমৎকার।
আর সাইজ হবে তিনটা M L X L, price পড়বে মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার। আচ্ছা, এটা কিন্তু পড়বে দুই হাজার, একদম ফিক্সড।
হ্যাঁ, এই হবে আরেকটা ডিজাইন,
হুম, একদম ফিক্সড দুই হাজার। ওকে, দুই হাজার টাকা।
প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা,
সাইজ অ্যাভেলেবেল আছে।
Size available. কটের মধ্যে শেরফা আবারও নিয়ে আসলাম ভাই, কালারগুলো আনছি ভাই এবার জোস জোস কালার ভাই।
ভাই কট কাপড় কিন্তু সেরা এই শীতের জন্য, চমৎকার চমৎকার।
দেখেন আমার পরা একটা আছে সি গ্রিন কালার, এবং ফুল বডিতে শেরফা থাকবে, প্রিমিয়াম শেরফা দেওয়া আছে আমাদের।
মানে কটের সাথে আবার শেরফা, শেরফা করা একদম জাস্ট চমৎকার।
আর সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
কালারগুলো দেখেন ভাই, সব অস্থির অস্থির কালার ভাই, আনকমন কালারগুলো নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, একদম কিন্তু জাস্ট অসাধারণ কোয়ালিটি। ওকে, এগুলো হচ্ছে সম্পূর্ণ কট কাপড়ের ভিতরে,
কটের মধ্যে শেরফা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এই যে এটা হবে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ফুল বডিতে শেরফা, প্রাইস থাকবে বারোশো।
আচ্ছা, বারোশো টাকা থাকবে।
এই যে দেখেন কফি কালার ভাই, এবারে কালারগুলো প্রত্যেকটা ইউনিক এবং জোস কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
হুম, কফি কালার। ওকে, বারোশো টাকা।
এটা হবে গোল্ডেনের মধ্যে,
চাইলে তাদের কাছ থেকে হাইনিক সহ নিতে পারবেন।
হাইনিক সহ নিতে পারবেন, হ্যাঁ হাইনিক সহ নিতে পারবেন।
হ্যাঁ, বা শুধু শেরফা, এই ভেলভেটের jacket যেটা, এটা হচ্ছে কি যেন কট কাপড়ের, কট শেরফা,
কট শেরফা, হ্যাঁ কট শেরফা, প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা। আর যদি হাইনিক দিয়ে নিতে চান,
এই হবে আরেকটা কালার, হাইনিক আলাদা প্রাইস তিনশো টাকা পড়বে হাইনিকের প্রাইসটা।
আচ্ছা, ওকে।
এই হবে আরেকটা কালার, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
সাইজ কয়টা হবে টোটাল?
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
তিনটা করে সাইজ হবে, বারোশো টাকা। ওকে, ডেনিম, এই সেই ভাইরাল ডেনিম।
এবার দেখাবো ডেনিমের মধ্যে, এই যে ভাইয়া ডেনিমের কালার, জিন্স কালার, এই সেই ভাইরাল কালার, ভাইরাল জিন্স কালার থাকবে মাত্র এক হাজার টাকা।
<laughs> ওকে, লাইটও আসে।
আগের প্রাইসই রাখতেছি ভাই, শীত বাড়ার সাথে সাথে যে দাম বাড়বে তা কিন্তু না, আগের প্রাইসই রাখতেছি, থাকবে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
এক হাজার টাকায় ফুল বডিতে শেরপা।
এখন কেউ চাইলো যে ভাই আমি শেরপা নিব না, শুধু সলিড জ্যাকেটটা নিব।
হ্যাঁ, সলিডও নিতে পারবে, ওইটার প্রাইসটা আলাদা হবে, আমাদের সাথে যোগাযোগ করলে বলে দিব ভাই।
আচ্ছা, ওইটার দাম কমে যাবে।
এই যে দেখেন কালার দেখেন ভাই, অ্যাশ কালার।
অ্যাশ কালার
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই দেখেন কি কালার নিয়ে আসলাম ভাই, র কালার, একবারে র জিন্স, র জিন্স, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ও আচ্ছা, সেই কিন্তু ভাই। আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা
এই যে হবে ব্ল্যাকের মধ্যে ফুল বডিতে শেরপা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। ওকে,
গোল্ডেন কালার, গোল্ডেনের মধ্যে শেরপা, প্রাইস এক হাজার টাকা।
গোল্ডেনের ভিতরে এগুলো চাইলে ঢাকার বাইরে সারা বাংলাদেশ নিতে পারবে একদম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে।
মোটামুটি কিন্তু শেরপাও কিন্তু, আরে কি যেন বলে, ডেনিমও কিন্তু ভারী, অনেক ভারী কিন্তু।
ভারী, হ্যাঁ ভাইয়া ভারী, এবং কালারগুলো ভাই খুব সুন্দর কালার।
যারা একটু বাহিরে রেগুলার পড়তে চায় তারা কিন্তু এগুলো নিতে পারেন, অনেক মোটা কাপড় এগুলো।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন অলিভের মধ্যে ফুল বডি শেরপা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা। ওকে, তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম, তাছাড়া আরো অনেক কালেকশন বাকি আছে। আর আমরা শুনলাম আপনারা পাইকারিও বিক্রি করেন।
হ্যাঁ, আমাদের মূলত ব্যবসাটাই হচ্ছে পাইকারি ভাই, আমরা মূলত ব্যবসায়ী পাইকারি। আর যারা রিটেল নেবেন দ্রুত ভিডিও দেখার সাথে সাথে আমাদের অর্ডার করার চেষ্টা করবেন, তাহলে আপনার পছন্দসই জিনিসটা নিতে পারবেন। আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো নিরানব্বই নাম্বার শপ, সাত নাম্বার গলি। দোকানের নাম হচ্ছে কোশ্চেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।